তো ওনার তিনটি আমি মনে করি উনি যখন ক্ষমতা নিয়েছিলেন এবং সেটা ওনার শিকার নিজেই স্বীকারোক্তি করেছেন যে বাংলাদেশে উনি যাচ্ছেন উনি ক্ষমতা নেবেন বাংলাদেশিদেরকে শিক্ষা দেওয়ার জন্য রিভেন্স নেওয়ার জন্য তার পিতার হত্যার এটা এটা লন্ডনে বলেছেন এটা লন্ডনে প্রকাশ্যে বলেছেন সেকেন্ডটা যেটা হচ্ছে যিনি তিনি এই দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করবেন এবং তৃতীয়ত হচ্ছে যে এই দেশের সমস্ত সম্পদ উনি চুরি করে নিতে পারেন এই তিনটা লক্ষ্য নিয়ে উনি ক্ষমতায় এসেছেন এবং তাই করেছেন তাই করেছেন উনি যখন ক্ষমতা থেকে যখন চলে যান তাকে যদি বের করে দেওয়া হয় উনি যদি পালিয়ে যান আমি আমি বঙ্গবন্ধু কর না আমি পালাব না শেখ হাসিনা পালায় না চোরের মতন পালিয়ে গেছে দেখেন চোরের চোরের মতো একটা চোর একটা বাংলাদেশে পৃথিবীতে কোনো শাসক বা প্রধানমন্ত্রী লিডার এইভাবে পালায় না একটা চোরের মতো পালিয়ে গেছে ষোলো বৎসর ধরে হাসিনা এই দেশের উপর যে অত্যাচার করেছে সেইটা আমাদের সেই সেখানে একটা আমাদেরকে যেতে হবে আমি দুটো ভাগে দেখেছি দুভাগে দেখেছি এবং তার সঙ্গে আমার ব্যক্তিগত আলাপ আলোচনার আমার নিজস্ব যে অভিজ্ঞতার আলোকে সে কি ধরনের মানুষ কি তার প্রকৃতি কি তার চিন্তাভাবনা সেটা নিয়ে আমি একটু বলবো আমি উনিশশো উননব্বই সন থেকে উনিশশো তিরানব্বই সন পর্যন্ত আমি সিঙ্গাপুরে আমাদের দূতাবাসে কাউন্সিলর ছিলাম তো এর মধ্যে ইলেকশন হলো উনি অপোজিশন লিডার হয়েছিলেন তো আমার দ্বিতীয় দ্বিতীয় ব্যক্তি হিসাবে দূতাবাসের দ্বিতীয় ব্যক্তি হিসাবে হাই কমিশনার হিসাবে আমার দায়িত্ব ছিল ওনাকে রিসিভ করা উনি যখন আসেন এবং উনি যখন যান সেটাকে তখন হ্যাঁ তাকে বিদায় জানানো শেখ হাসিনার প্রতি কিন্তু আমার তখন পর্যন্ত একটা ভীষণ সম্মান ছিল সম্মানবোধ ছিল বঙ্গবন্ধুর গণ্যা হিসাবে প্লাস তার ছোট বোন রেহানা আমার স্ত্রীর ক্লাসমেট ছিল এই বিষয়গুলো নিয়ে তার প্রতি একটা শ্রদ্ধা আমার ছিল এবং সেইভাবে শ্রদ্ধা সেই শ্রদ্ধা হিসাবে তাকে আমি রিসিভ করেছি নট অ্যাজ অ্যান অফিসিয়াল ডিউটি বাট এই কারণেই এবং ওনাকে আমার বাসায় নিয়ে এসেছি উনি এসেছেন আমার বাসায় খেয়েছেন একটি ঘটনা যখন থেকে তার প্রতি আমি আমার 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 একদম হয়ে তার প্রতি বিরাগ জন্মগ্রহণ করে সৃষ্টি হয় সেটা হচ্ছে সেই সময় আপনার যদি মনে থাকে বিচিত্রা বলে একটা একটা সাপ্তাহিক পত্রিকা ছিল শাহাদত হোসেন উনি ছিলেন তার জয়ল সিং বলে নামে একজন ভারতীয় প্রেসিডেন্ট ছিলেন তার যখন ট্রাম্পস যখন এক্সপায়ার হয়ে যায় তখন ওই জয়ল সিং সঙ্গে জ্ঞানী জয়েল সিং তার সঙ্গে আমাদের শাহাদত সাহেব একটা ইন্টারভিউ নিয়েছিলেন তো বাংলাদেশ ভারতের সম্পর্কের উপর আলোকপাত করতে যেয়ে জয়ল সিং সাহেব বলেছিলেন দ্য গ্রেটেস্ট ব্লান্ডার অফ ইন্ডিয়া ওয়াজ টু হ্যাভ উইথড্রন দ্য ট্রুপস ফ্রম বাংলাদেশি ওয়ান এটা শাহাদত সাহেবকে বলেছিলাম আমি যখন এটা পড়লাম পড়া পর আমার মনটা খুব খারাপ হয়েছে যে কীভাবে এইরকম একটা উক্তি করতে পারে তো এর কিছুদিন পরেই শেখ হাসিনা যখন আসলেন ওনাকে আমি বললাম আমি তাকে রিসিভ জানেন আমি বললাম যে ম্যাডাম আপনি জানেন এরকম একটা বক্তব্য দিয়েছে অ্যান্ড নো হোয়াট ওয়াজ হার রেসপন্স ও সে তো ঠিকই বলেছে সে তো ঠিকই বলেছে আমাকে বলে আপনি বলেন তো আমাকে আমাকে বলেন তো যে এরকম আমেরিকা জার্মানি থেকে তার ট্রুপসকে উঠে ফেরত নিয়ে গেছে

তার সামনে আমি যেতাম যখনই তাকে নিয়ে আলোচনা করতাম আমার আমার হৃদয়টা ভেঙে যেত ওই সব সময় এটা হতো তো তারপর উনি এই বৎসরে আপনি অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সামাজিকভাবে আপনি এবং আমাদের পররাষ্ট্র যে নীতি যে ছিল একমাত্র পার্শ্ববর্তী দেশরা আমাদের কোনো বন্ধু ছিল না উই উইয়ার লিটারেলি ফ্রেন্ডলেস ইন ইন্টার ওয়ার্ল্ড বন্ধুকে বলা যাবে স্যার পার্শ্ববর্তী দেশকে ওনার জন্য ওনার জন্য তো ওনার তিনটি আমি মনে করি উনি যখন ক্ষমতা নিয়েছিলেন এবং সেটা ওনার নিজেই স্বীকারোক্তি করেছেন যে বাংলাদেশে উনি যাচ্ছেন উনি ক্ষমতা নেবেন বাংলাদেশিদেরকে শিক্ষা দেওয়ার জন্য রিভেন্স নেওয়ার জন্য তার পিতার হত্যার এটা এটা লন্ডনে বলেছেন স্যার এটা লন্ডনে বলছেন প্রকাশ্যে বলেছেন সেকেন্ডটা যেটা হচ্ছে যিনি তিনি এই দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করবেন এবং তৃতীয়ত হচ্ছে যে এই দেশের সমস্ত সম্পদ উনি চুরি করে নিতে পারেন এই তিনটা লক্ষ্য নিয়ে উনি ক্ষমতায় এসেছেন এবং তাই করেছেন তাই করেছেন উনি যখন ক্ষমতা থেকে যখন চলে যান তাকে বের করে দেওয়া হয় পালিয়ে যান আমি আমি বঙ্গবন্ধু কন্যা আমি না শেখ হাসিনা পালায় না চোরের মতন পালিয়ে গেছে দেখেন চোরের চোরের একটা চোর একটা খাবার রেখে চলে গেছে চলে খাবার ফেলে রেখে বাংলাদেশে পৃথিবীতে কোনো শাসক বা প্রধানমন্ত্রী লিডার এইভাবে পালায় না একটা চোরের মতো পালিয়ে গেছে যখন পালসে মনে হয় এটা এই আপনার আমার কাছে মনে হয় একটা মাতারির মতন পালিয়ে গেছে কোনোরকম এটা দৌড়াচ্ছে